ষোলো বছর বিদেশ করছে একসাথে। আমার পরিচিত একজনের বাড়ি গাড়ি সব হইছে একই দেশে একই রুমে। আরেকজনে আসার সময় প্যান্ট আরেকজনের থেকে হাওলাত নিয়া তো বাড়িতে আসছে। এমন হলো কেন? একই মায়ের দুই সন্তান, মা দুইজনের জন্যই কলিজা দিয়া দোয়া করছে, একজনের টাকার পাহাড় আরেকজনের রাস্তার ফকির। এমন হলো কেন? একই স্ট্যান্ডের সিএনজি, সবাই সকাল আটটা বাজে গ্যাস পুরাইয়া আইসি স্ট্যান্ডে, রাত দশটা পর্যন্ত গাড়ি চালাইছে। সবাই একই স্ট্যান্ড থেকেই মনে করেন গাজীপুর শহরে গেছে, আসছে, চালাইছে। কই রাত দশটা শেষে সবগুলো সিএনজি ড্রাইভারের সমান ইনকাম। এমন হলো কেন? এমন হলো কেন? একই বাজারের চা দোকানদার, একই বাজারের মুদি দোকানদার, সবার দোকানে পণ্য মালামাল বরাবর সেম সেম মাল, একই জিনিস। কোম্পানি গাড়ি দিয়ে মাল দিয়ে গেছে, উনি বিক্রি করতেছে, কিন্তু বেচা কিনা বরাবর, খুব আয় ইনকাম বরাবর। এমন হয় কেন ভাই? মূলত কোথায় ফায়সালা? আসবে। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন রিজিক প্রশস্ত বাড়িয়ে দেন। ওয়া ইয়াকদির অর্থ হলো যাকে আল্লাহই চান সংকীর্ণ করে দেন। এ মালিকের ফায়সালা, আল্লাহ তাআলার ফায়সালা। হ্যাঁ, ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইনশাআ। আল্লাহ বলেন আল্লাহই তোমাদের যাকে চান তাকে তিনি ধনী বানিয়ে দেন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার গাজীপুর মহানগর দশ নং ওয়ার্ড আমবাগ পশ্চিমপাড়া আব্দুল মজিদ মুন্সি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে অত্র জামে মসজিদে আজকের এই মোবারক ইসলাহি মজলিসে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য আসছেন, আল্লাহর জন্যই বসছেন। তো মালিকের ঘরে মালিক একটু বেশি সময় বসাইছেন আর কি, বেশি সময় বসার সুযোগ দিছেন, এটা আল্লাহ তাআলার ফজল। এজন্য কোনো আফসোস না করে শুকর আদায় করা উচিত। কিছুটা কষ্ট তো আপনাদেরও হয়েছে, আমাদেরও হয়েছে, তো এর জন্য সবর করা উচিত। আর মজার বিষয় হলো, একজন মোমেন শুকর করলেও নেকি, সবর করলেও নেকি। এই জন্য মোমেনের কোনো লস নাই। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাবান লি আমরিল মুমিন, মোমেনের বিষয়টা বড় আশ্চর্য। ইন্না আমরাহু কুল্লাহু খাইর, তার সব বিষয়ই কল্যাণ। ওয়ালাইসা যাকা ইল্লা লিল মুমিন, আর এটা মোমেন ছাড়া আর কারো জন্যই অর্জন হয় না। কি নবীজির উদাহরণ ব্যাখ্যা করে বুঝাইছেন যে মোমেনের জীবন হলো ইন আসাবাতহু সাররাউ শাকারা, যদি তার পছন্দনীয় জিনিস তার জীবনে আসে তো একজন ইমানদার আল্লাহ তাআলার শুকর আদায় করে, ফাকানা খাইরান লাহু, আর সেই শুকরটা তার জন্য কল্যাণকর হয়। ওয়া ইন আসাবাতহু দররাউ, আর যদি তার জীবনে কোনো কষ্ট, মুসিবত, পেরেশানি, অস্থিরতা আসে তো সবারা, সে সবর করে, ফাকানা খায়রান লাহু, আর এটাও তার জন্য কল্যাণই বয়ে আনে। তার মানে বোঝা গেল একজন ইমানদার যদি সুখে পছন্দসই অবস্থায় যদি শুকর আদায় করে তাইলেও নেকি, বিপদে মুসিবতে পেরেশানিতে সবর করলে তাতেও নেকি। তাহলে আর লস কোথায়? শুকরেও নেকি, সবরেও নেকি। এই জন্য আপনারাও কষ্ট করলেন, আমরাও সবাই। আসলেই মৌলানা সাহেব বলতেছিলেন, আপনারা শুনছেন, আমি তো আর এই অঞ্চলে সচরাচর চলাফেরা করি না, আমার আসলে আন্দাজও নাই। আমি তো স্বাভাবিকভাবে থাকি কুমিল্লা, কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার বাসা, মাদ্রাসা বা আমার মূল চলাফেরা সব ওইদিকে। আপনাদের এই রাস্তা সম্পর্কে আমার তেমন কোনো ভালো আইডিয়াও নেই।
আল্লাহ পাকের মেহেরবানি যে আল্লাহ তাআলা চব্বিশ তারিখ আসবার তৌফিক দিছে, কারণ আর পাঁচ সাত মিনিট পরে হয়তো পঁচিশ তারিখ হয়ে যাবে, হয়েই গেছে মানে পঁচিশ তারিখ। আল্লাহ তাআলা যে এদ্দুর ইজ্জত রক্ষা করছে যে চব্বিশ তারিখের দাওয়াতে চব্বিশ তারিখে আসতে পারছে, এইটাও শকর। আমার একজন ভাগিনা, যার মাদ্রাসায় আমি মাগরিবের পরে বয়ান করছিলাম, ও আমার সম্পর্কে ভাগিনা হয়, উত্তরা। তো ও আমারে বলছে, মামা বারোটার আগে যাইতে পারতেন না, যেই জ্যাম আমি জানি। তো ও মামা টাইমেরও কমপক্ষে পাঁচ সাত মিনিট আগে আসছে। তা আসলে প্রচণ্ড জ্যাম, পুরাটা রাস্তাই জ্যাম, বৃষ্টি হওয়াতে আরো একেবারে সদর বদর হয়ে গেছে, সোজা কথা। ওই ভাই মাঝপথে আবার মোটরসাইকেলে উঠছে, ওইটা আবার ভিতরে দিয়া অনেক ঘুরা নাওজোর পর্যন্ত যখন আসছি তখন আমার গাড়ি আর আগায় উঠছে, আবার উঠছি গাড়িতে। যার কারণে আমি বারবারই বলতেছিলাম আপনাদেরকে যেন কষ্ট না দেন, কমপক্ষে এই জ্যামের কথা বলে যেন আপনাদেরকে দোয়া করে ছেড়ে দেয়। কিন্তু ওনারা এখান থেকে বারবার বলতেছেন যে না আসতে, সব মিলাইয়া মালিকের ফায়সালা। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলাই তার ফায়সালাতে বিজয়ী, আমরা আসলেই অক্ষম, দুর্বল। বান্দা করে তাদবীর, কার্যকর হয় তাকদীর। এটা একটা গুরুত্বপূর্ণ মূলনীতি, সবাই মনে রাখতে। মানে বান্দা করে তদবির, চেষ্টা, বিভিন্ন ফিকির, কিন্তু বাস্তবিকে আমাদের প্রত্যেকের জীবনে কার্যকর হয় আল্লাহ তাআলার তাকদীর, আল্লাহর ফয়সালা। এটাই আমরা যত রকমেই যত কিছু করি না কেন, আমাদের দৃষ্টিতে অনেক কিছুই আমরা মনে করি যে সব নিখুঁত, কোথাও কোনো ঝামেলা নাই। আসলে বিষয়টা এমন না, বরং আল্লাহ তাআলার তাকদীর যেটা, এটাই শেষ পর্যন্ত কার্যকর।